প্রথম সিরাজগঞ্জ শহরে আলোয়ান দিতেছে এক ছাদের নিচে জামাই বউয়ের বিয়ার যত রকমের সাজগোছের জিনিস আছে এক ছাদের নিচে। ঠিকানা ঢোকায়া দেই, সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র এস এস রোডে রূপালী ব্যাংকের হাতেই দোতলায় আলোয়ান। সিঁড়ি দিয়া গুড় গুড় করে আইটা যাইতেছি, আপনা করে একটু একটু করে আমি আজকে সব আপনা করে দেখামু, দেখতে থাকেন, হাতেই থাকেন। টোপর গোনা দেখছেন কি সুন্দর কালারের, হরেক রকমের টোপর, খালি যে এক কালার দুই কালার তা না, না হলে বিশ পঁচিশটো কালারই আছে। আবার কালার ম্যাচিং করে যে নাগরা কিনবেন, পায়ে যে জুতা পায়ে দিবেন রাজা বাদশা করে মতো, হে নাগরাও আছে বিভিন্ন কালারের, দাম বলে হ্যারে রিজনেবল। আবার এখানে কোটিও আছে ছোটোর থেকে শুরু করে সব বয়সের। বিয়া বাড়ি যে ডালা দিব, হে ডালার মধ্যে যে সাজায়া নিয়ে যাবেন, এরা সাজায়া রেডি করে থুয়ে দিছে। তে কইলাম ভাই বিয়ার একখান শাড়ি দেখেন ছিন, কয় একখানকে আপনার যে কয়খান মন চাই দেখতে থাকেন। কইলাম একটু একটু করে দেখাই আপনি করে, দেখছেন লাল কি সুন্দর টকটকা। তা আমি তো আর কালারের নাম কয় হারমু না, আমি একটু একটু আপনি করে খুইলা দেখাইতেছি। তা আমি খালি আপনি করে শাড়ির আসল দেখাইতেছি, ভিতরে দেখাইতেছি না। আপনারা যারা আসবেন তারা শাড়ির বাস খুইলা এ পিলে ও পিলে যে পিলে মন চায় দেহা হেরা নিবেন। আমি খালি আপনার ঘরে কালার দেখাইতেছি, চার পাঁচটো কালার দেখামু, আছে আর কাছে মেলা কালার, এত তো দেখাই না, সময় নাই, আপনারা তো দেখবেনও না। আবার এখানে আছে দেখতেছি লেহাঙ্গা, যারা যে মিয়ারা বিয়া বসে লেহাঙ্গা কেনার নেগা ঢাকা যায়, তা করে আর ঢাকা যা নাকবো না, বগুড়াও যা নাকবো না, এখন সিরাজগঞ্জেই হাতের মাথাতেই পাইতেছেন কি সুন্দর সুন্দর লেহাঙ্গা। এর হাতে ব্লাউজ পিসও আছে, আবার উপরে যে মাথায় ঘুমটা দিবেন হে ঘুমটাও আছে। কইলাম ভাই কুতুডি আছে, কয় এই র্যাক বোঝাই খালি লেহাঙ্গায় আছে। আর লেহাঙ্গনা গোনার যে কি সুন্দর কাজ করা, মনে হয় আরে বার বানি তিন চার কেজি করে ওজন হবো, এত সুন্দর কাজ করা। কইলাম ভাই এগনা কাজ না শাড়ির মধ্যে থাকে? কয় না, এই লেহাঙ্গার মধ্যে যে সাজ, এই সাজ আপনারা শাড়ির মধ্যে পাইবেন না। তা আমি কয়েকটু খুলে আল্লাহ আপনার করে দেখাইলাম, দেখছেন একটু লেহাঙ্গা কি সুন্দর সুন্দর কালার, বিয়া যে কি আমি আগেই করলাম। আর এখানে হলুদের শাড়ির থেকে শুরু করে বিয়া বাড়ির মধ্যে যে পাটি দেয়, সেই পাটির শাড়িও এখানে আছে। আর শেরওয়ানির তো কোনো শেষই নাই কে, এক বোঝাই খালি শেরওয়ানি। একটু একটু করে আপনার ঘরে শেরওয়ানি দেখাই, বেশি দেখামু না, পাঁচটোর থেকে ছয়টো দেখমু। তাই আমার চোখ মুখ আরে গুলি নেগা গেছে গায়ে, এত সুন্দর। কি হামে যে বিয়া আগে করছি, এখন যদি বিয়া করলাম নি তাহলে এরকম শেরওয়ানি একখানে এখান থেকে কিনে নিয়ে গেলাম নি। শেরওয়ানি গোনা এত গর্জেস, এত সুন্দর, শরীরের মধ্যে দিলে পারে পুরা মনে হয় একবারে ফিট, কালারের তো কোনো শেষ নাই। বললাম ভাই আর কিছু নাই? কয় আরও আছে না, মানে আপনি র্যাকের মধ্যে যদি দেখেন তে কইবেন যে ভাই এত শেরওয়ানি কোন থেকে আমদানি করলেন? খালি শেরওয়ানি না, ছেলেরা যদি কোনো পার্টির যায় এক কালারের যদি পাঞ্জাবি গায়ে দিয়া যাবার চায় তাও আছে। কইলাম বাহ, তাহলে তো সবই পাওয়া যাব। আবার রাজা বাদশাগরের মতো যে শেরওয়ানির উপর দিয়া যে মালা পেন দে মুক্তার মতো যে দেখা যায় হে মালাও আছে। কইলাম একটু বাইর করেন ছিন, আমি আল্লাহ গলার মধ্যে দিয়ে দেখি আমাকে বা দেয়া দেয়া যায়। তা দেখি আমাকে ভালোই মনে হয় দেখা যাইতেছে, দেখছেন মনে হইতেছে আমি সেই রাজা বাদশাগরের মতো একটু ফিল পাইলাম। আর ছোট ছোট পোলাপানেরও এখানে কোটিও আছে, পাঞ্জাবি আবার যদি কয় যে খালি পাঞ্জাবি কিনমু রেডিমেড তাও আছে। আপনি করে ঠিকানাটা আবার কয়া দেই, এটা হইতাছে এস এস রোড, পুর রূপালী ব্যাংকের হাতেই, দোকানের নাম আলোয়ান, দোতলা। জাগরে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।